জঙ্গিপুর জেলার চেয়ারম্যান ও বিধায়কজাকির হোসেন মহাশয় এর নির্দেশে জঙ্গিপুর আটান্ন নম্বর বিধানসভার কর্মীবৃন্দ একুশে জুলাই কলকাতার ধর্মতলায়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
পরে আমি স্টেজে চাপতে পারি না, সেই কারণে আমি মঞ্চে যেতে পারি না, এই জন্য খারাপ লাগছে। কিন্তু আমার কিছু করার নেই, আমি কলকাতায় থাকি সববারই, কিন্তু আমার যেতে পারি না। আমি চাই এই যে ছেলেরা আপনারা দেখছেন স্টেশনে আছে, সকল উৎসবভাবে যাচ্ছে, সব ইয়ং ছেলেরা। চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং আপনারা একটা জিনিস দেখেছেন, বাংলা বিদ্বেষী সমস্ত রাজ্যে বাঙালিদের প্রতি যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার আমরা হতে চাই। যে আমরা চাই বাঙালি আমাদের ইন্ডিয়ার ভিতরে, তাই এই ধরনের অত্যাচার যেন বন্ধ করে। স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করেছি যে আমরা দেশের বাইরে নয়, আমরা দেশের মানুষ, দেশের মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন কর্মক্ষেত্রে যাই, বিভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্য আসে, আমরা কিন্তু অত্যাচার করি না। কিন্তু আমাদের গরিব ভাইদেরকে এবার হিন্দু মুসলমান দেখে নয়, বাংলা কথা বললেই যে বাঙালির একটা বিদ্বেষ ছড়িয়েছে, এটা আমরা তার অবসান চাই, এবং না হলে আমরা বৃহত্তর আন্দোলন করব।
নির্বাচন কমিশনার কাছে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী যে বাংলায় রোহিঙ্গারা রয়েছে তার কারণে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী কি বললো জানি না, আমাদের এখানে রোহিঙ্গা বলে কেউ নাই। আমরা যারা আছি আমরা কয়েক পুরুষ থেকে আছি, এবং আমাদের মুর্শিদাবাদের মানুষ ইন্ডিয়াকে ভালোবেসে থেকেছে, তাই আমরা বাংলাদেশ যাইনি, পাকিস্তান যাইনি, ইন্ডিয়ার মানুষ সেকুলার দেশে আমরা আছি। আমরা মুর্শিদাবাদ, মালদা, পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, মুসলমানরা যারা আছে তারা ভারতবর্ষকে বেছে কোনো দেশে যায়নি, কারণ।